আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি এসে পৌঁছেছি ভড়েদের কৃষ্ণ মন্দিরে। এই প্রতিবেদনে তুলে ধরব এই মন্দির কত পুরনো এবং এই কৃষ্ণ কিভাবে এই ভড় পরিবারে সদস্য হয়ে উঠলেন। আমার ডান দিকে পড়ছে হেদুয়া আর বাঁ দিকে পড়ছে হাতিবাগান, হাতিবাগানে মোড়। এই দুটো জায়গার মাঝখানে এই হচ্ছে বৃন্দাবন বোস লেন। আবার সেই লক্ষ্মীনারায়ণ সাউ, এটা হচ্ছে আপনাদের ল্যান্ডমার্ক শ্রী গোবিন্দ মন্দিরে যাওয়ার জন্য। এবং বিধান সরণি থেকে বৃন্দাবন বোস লেনে ঢুকলেন, ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার বাঁ দিকে নিস্তারিণী মন্দির। যে নিস্তারিণী মন্দিরের ভিডিও আমি কয়েকটা পর্ব আগেই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি আপনাদের জন্য। তো সেই ভিডিও যদি এখনও দেখা না হয়ে থাকে অবশ্যই দেখে নেবেন। আর আজকে আমি আর নিস্তারিণী মন্দিরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি না, তার পাশ দিয়ে চলে যাচ্ছি, কারণ আজকে আমার গন্তব্য ভড়েদের শ্রী গোবিন্দ মন্দির। এই দিকটা হচ্ছে বৃন্দাবন বোস লেন। এই রাস্তা দিয়ে আমি এলাম আর তারপরে লেফটে টার্ন নিলাম। টার্ন নিতেই আপনারা দূরে দেখতে পাচ্ছেন ননীলাল ঘোষ এই মিষ্টান্ন ভাণ্ডার বা মিষ্টির দোকান। এর ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাতে ঢুকে গেলেই আমরা পাবো শ্রী শ্রী গোবিন্দ মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন সাধক রামপ্রসাদ উদ্যান। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাধক রামপ্রসাদ উদ্যানের ঠিক সামনে। এটার একটা প্রচলিত নাম আছে এই সাধক রামপ্রসাদ উদ্যানের, সেটা হচ্ছে ব্ল্যাকার স্কোয়ার। আর এইখান থেকেই আপনি দেখতে পাবেন ভরদের শ্রী রাধা গোবিন্দ মন্দির।
এই অঞ্চলেই ছিল সাধক রামপ্রসাদের সাধন স্থল। তাকে স্মরণ করেই এই উদ্যানের নামকরণ করা হয় সাধক রামপ্রসাদ উদ্যান। আর সেই উদ্যান থেকে ঢিল ছোড়া দূরত্বে ভড়েদের শ্রী শ্রী গোবিন্দ মন্দির। একশো চৌষট্টি বছরের পুরনো এই মন্দিরটি বর্তমানে কলকাতা কর্পোরেশন বা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা হেরিটেজ মন্দির হিসাবে স্বীকৃতি লাভ করেছে। ভড় পরিবার তখন হরিপালে বসবাস করত। একদিন সকালে শ্রী গোবিন্দচন্দ্র ভড় প্রাতঃকৃত্য সারার জন্য বাগানে গেলেন। প্রাতঃকৃত্য চলাকালীন তিনি লক্ষ্য করলেন তার সামনে পড়ে রয়েছে একটা বাক্স। কৌতূহলবশত অসুচি অবস্থাতেই বাক্সের ঢাকনা খুললেন। চোখে পড়ল লাল শালু মোড়ানো বস্তু। শালু সরাতেই শ্রীকৃষ্ণ মূর্তি প্রকট হলেন গোবিন্দ চন্দ্র ভড়ের সামনে। পুরীর জগন্নাথ মন্দিরে এরকমই চক্র আমরা দেখে থাকি মন্দির চূড়ায়। এটি শ্রী বিষ্ণুর প্রধান শস্ত্র সুদর্শন চক্র। আসরিক শক্তিকে বিনাশ করার প্রতীক এই চক্র। এই চক্র যে মন্দিরের চূড়ায় শোভা পায়, নিশ্চিতভাবে সেই মন্দির বৈষ্ণব মন্দির হিসাবেই পরিচিত হয়।
আমার নাম হচ্ছে মনোজ কুমার ভর। আমি এই পরিবারের সদস্য এবং আমি এই মন্দিরের সঙ্গে যুক্ত। আমাদের পৈতৃক ব্যবসা ছিল, মানে আমরা তো তন্তুবাই, আমাদের সুতো রঙের বিজনেস ছিল। এখন মোটামুটি একশো বাহান্ন বছর হইল। তার আগে হরিপালে বারো বছর ছিল।
ভড় পরিবার বাণিজ্যে লক্ষ্মীর বশতে উন্নতির চূড়ায় পৌঁছনোর পর কলকাতায় তাদের স্থায়ী বসবাস শুরু করে। সেই সময় হরিপালে কুড়িয়ে পাওয়া কৃষ্ণ তারা কলকাতায় নিয়ে আসেন। কৃষ্ণ কিন্তু একা আসেনি। ভড় পরিবারের গুরুদেবের নির্দেশে কোষ্ঠী পাথরের রাধা ছিলেন তার যাত্রাপথের সাথী। কিন্তু গরুর গাড়ির ঝাঁকুনি সহ্য না করতে পেরে রাধা পড়েন ভেঙে।
তাই কোষ্ঠী পাথরের মূর্তির পরিবর্তে এখন কৃষ্ণের পাশে শোভা পায় অষ্টধাতুর রাধা। মন্দিরের গর্ভগৃহে আরাধ্য দেবতা কৃষ্ণ ছাড়াও রয়েছেন কৃষ্ণ নামের প্রচারক শ্রী শ্রী গৌর ও নিতাই, রয়েছেন বিষ্ণুর অবতার গরুড়, রয়েছে নারায়ণশিলা এবং একটি শিবলিঙ্গ। গর্ভগৃহের কুলঙ্গিতে রয়েছে মা লক্ষ্মীর বসত, একটি মাটির কলস। এখন আপনাদের সঙ্গে আলাপ করাবো শ্রীকৃষ্ণের অষ্টসখীর সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গাদেবী ও সুদেবী। এই যে শয্যা দেখতে পাচ্ছেন, এই শয্যায় সন্ধ্যা আরতির পর কৃষ্ণের শয়নের প্রতীক হিসাবে তার বাঁশি রাখা হয়। কৃষ্ণ ছাড়াও এই শয্যায় ভড় পরিবারের অন্যতম দেবতা নারায়ণ শিলা সন্ধ্যা আরতির পর শয়নে যান এই একই শয্যায়। মন্দিরের সম্মুখে ডান দিকে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। নীল ষষ্ঠী বা শিবরাত্রির উৎসব পালন হয় মঙ্গলেশ্বর মহাদেবের উদ্দেশ্যে। মন্দিরের বাম দিকে রয়েছেন মা মঙ্গলেশ্বরী। শ্রীগোবিন্দ মন্দিরে মহাসমারোহে তার পুজো হয় প্রতি অমাবস্যায়। মন্দিরের ভিতরে প্রবেশ না করেও পথ চলতি ভক্ত কৃষ্ণ, মহাদেব ও কালীর দর্শন করতে পারেন। মূল দ্বার ছাড়াও আরও দুটো দ্বার রয়েছে মঙ্গলেশ্বর ও মঙ্গলেশ্বরীর দর্শনের জন্য।
মঙ্গলেশ্বর শিব, এখানে তো শিবের অনুষ্ঠান, চৈত্র শিবরাত্রি, নীল ষষ্ঠী, নীলের পুজো, এগুলো টুকটাক এগুলো সব হয়। আর কালী মায়ের অমাবস্যা, প্রতি মাসেই অমাবস্যার পুজো হয়।
এই মন্দিরে চাতাল বা দালান সবই অসাধারণ কারুকার্যে সাজানো। মূল মন্দিরের সামনে দুর্গা প্রতিমার চালচিত্রের অনুকরণে অসাধারণ শিল্পকর্ম এই মন্দিরের ঐতিহ্য বাড়িয়ে তুলেছে অনেক গুণ। বহু প্রাচীন সেরামিক টাইলসের ওপর দেবদেবীর মূর্তি মন্দিরের শোভা ও সৌন্দর্য উভয়ই আপনাকে মুগ্ধ করবেই। আর এই জানলাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে খড়খড়ি দেওয়া জানলা, এই জানলা দেখে বুঝতে পারবেন এই বাড়িটা বা এই মন্দির কত পুরনো। আপনারা এখন দেখছেন তুলসী মঞ্চ। সন্ধ্যা আরতির সময় মন্দিরের পাশাপাশি এই তুলসী মঞ্চেও আরতি হয় নিয়মিত। এই মন্দিরের দেওয়াল জুড়ে বিভিন্ন সময়ের মহামানবের বাণী লেখা আছে। রামকৃষ্ণ বিবেকানন্দ ছাড়াও রয়েছে নানা জনের বাণী। তবে যীশুখ্রিস্টের বাণী দেখে মনে পড়ে গেল বাংলা সিনেমার বিখ্যাত গানের একটি কলি, খ্রিস্টে আর খ্রিস্টে তফাত নাই রে ভাই। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথের অসাধারণ উক্তির যে সারমর্ম তা বহন করে চলেছে শ্রী গোবিন্দ মন্দির। এই যে গরুর মূর্তি দেখছেন তা কিন্তু রাধার অংশ। আপনাদের তো আগেই বলেছি, হরিপাল থেকে গরুর গাড়িতে আসার সময় রাধার শরীরে আঁচল লাগে, তাই নতুন করে অষ্টধাতুর রাধা বানানো হয়। সে রাধা কৃষ্ণের চেয়ে আকারে হয় বড়। অগত্যা রাধা গলিয়ে কৃষ্ণের সমতুল্য রাধা ছাড়াও দুটি গরুর মূর্তি ও কৃষ্ণের অষ্টসখীর রূপ দেওয়া হয়। শ্রীগোবিন্দ মন্দিরের এই ইতিহাস, ঐতিহ্য এবং কুলদেবতার প্রতি ভরবংশের বর্তমান প্রজন্ম দারুণ যত্নশীল। আপনারা সকলে আসুন এবং কলকাতা হেরিটেজের স্বাদ উপভোগ করুন। যে কোনো রকম সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে শ্রী মনোজ কুমার ভড়ের সাথে যোগাযোগ করতে পারেন।
Gobindachandra Bhar, Sridam Bhar এবং দীননাথ ভড়, এই তিন ভাইয়ের ঐকান্তিক ইচ্ছায় এই শ্রী গোবিন্দ মন্দির নির্মাণ হয় আজ থেকে একশো চৌষট্টি বছর আগে। এই মন্দিরে ভড় পরিবারের বংশানুক্রমে পূর্বপুরুষের পরিচয় চিত্রিত করা আছে পরম যত্নে। এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দিরের পালাসূচি, অর্থাৎ কে কখন এই মন্দিরের দায়িত্ব নিচ্ছেন, দেবতার পুজো করার দায়িত্ব নিচ্ছেন, তার একটা সূচি বানানো রয়েছে। আপনারা লক্ষ্য করুন, এই যে সার্কেলটা রয়েছে, এই সার্কেলটাকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। এই চারটে ভাগের মধ্যে অর্থাৎ মূল যে প্রথম চারজন ছিলেন, অর্থাৎ এদিকে দেখুন এই যে চারজন ছিলেন, এই চারজনের পালা ছিল। তারপরে এই চারজনের বংশ যখন আরও বড় হয় এবং ভড় পরিবার যখন আরও বৃহৎ হয়ে ওঠে, ডিস্ট্রিবিউট হতে থাকে। এবং এখন দেখুন এই ঘরে যেমন চারজন আছে, ওয়ান টু থ্রি ফোর, চারজন এই পালা করেন। এখানে কিন্তু একা একজন তিন মাস করেন, এখানেও একা একজন তিন মাস করেন। আবার এই জায়গাটা দেখুন একজন দুজন করেন, আবার এখানে চারজন করেন, এখানে একজন একজন করেন। এই পালা সূচিটা অসাধারণ লাগলো আমার কাছে। আপনারা পুরোটা দেখুন, মানে এটা বছরের পর বছর এই যে পালা চলবে তার জন্য এই সূচিটা বানানো রয়েছে এবং এইটা নির্দেশ করে কার কখন পালা রয়েছে, সেই মতো এই ভড় পরিবারের মন্দির অর্থাৎ রাধাকৃষ্ণের মন্দিরের বা কৃষ্ণ মন্দিরের পুজো চলতে থাকে। মূল যে ছটা অনুষ্ঠান এখানে হয় সেটা হচ্ছে ফুলদোল, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাসযাত্রা এবং দোলযাত্রা। এই ছটা হচ্ছে গিয়ে মূল অনুষ্ঠান। এছাড়াও এখানে শিবের পুজো হয়, মা কালীর পুজো হয় এবং সেই সব দিনে বিশেষ পুজো হয়, যেদিন হয়তো কালী পুজো আছে বা শিবরাত্রি আছে।
রাধাকৃষ্ণ অনুষ্ঠানে তো প্রচুর সমাগম হয়,
আচ্ছা, মানে এই দোলের দিন তাহলে কি এখানে প্রচুর ভিড় হবে?
প্রচুর ভিড় হয়।
দোলের দিন, দোলের দিন কি অনুষ্ঠান হয় এখানে?
দোলের দিন ওই ভোগ হয় ঠাকুরের, পূজা অর্চনা হয়।
হুম হুম এখানেই হয়।
আগের দিনে চাঁচর হয়, হ্যাঁ চাঁচর পরানো হয়।
আচ্ছা,
এই চাঁচরে যে তৈরি মেলা বাঁধা হচ্ছে আজকে হবে।
আপনাদের এখন দেখাচ্ছি এই যে চাঁচড় পোড়ানো হবে, এটা হবে রোববার সন্ধেবেলায়। সেই চাঁচড় কিন্তু রেডি হচ্ছে, অর্থাৎ এখন শুধু বাঁশের কাঠামোটা দাঁড়িয়েছে, এরপরে এই চাঁচড় রেডি হবে এবং এটা পোড়ানো হবে রোববার সন্ধেবেলায়।
এপ্রিলে দু তারিখে মঙ্গলবার বরানগর থেকে সব মহারাজরা আসছেন হরিনাম সভা গাইবার জন্য। এখানে মন্দিরে তিন দিন হরিসভা বসবে। হ্যাঁ, আপনার দু তারিখ, তিন তারিখ, চার তারিখ।
দোলযাত্রার দিন তো এখানে বড় অনুষ্ঠান থাকছেই। আর উনিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সাল বা ইংরাজির দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে এখানে তিন দিন ব্যাপী নাম সংকীর্তন হবে। আমি তার পোস্টার আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা চাইলে সেই সময় এখানে আসতে পারেন। আর এই যে ঘরগুলো এখন আপনাদের দেখাচ্ছি, এই ঘরগুলো সাধারণত ভক্তরা যখন আসেন এবং এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করেন তখন এই ঘরগুলো তাদের ব্যবহার করতে দেওয়া হয়। এবং এখানে এই মন্দির প্রাঙ্গণ ভাড়া নেওয়া যায় এবং এই মন্দির প্রাঙ্গণে পরলৌকিক ক্রিয়া বলুন বা উপনয়নের যে ক্রিয়া, সেই ক্রিয়া সম্পন্ন করা যায় এই মন্দিরের ভেতরে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আরেকবার মনে করিয়ে দিই, এই চ্যানেলে যিনি প্রথম এলেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, ভ্রমণ আমিতে পাশে থাকুন, সাথে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।